আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। আমি চলে আসছি প্রতিদিনের মতো নতুন ভিডিও নিয়ে। তো এই যে সকাল সকাল হাঁস মুরগিগুলো তো ধরে রাখছিলাম, এখন প্রায় 10:30টার মতো বাজে। তো ভাবলাম যে ছেড়ে দিই, যেহেতু একটু পর পরে বৃষ্টি পড়তেছে, তো বৃষ্টির মধ্যে আর কতক্ষণ ধরে রাখা যায়, হাঁস ভিজলেও কিছু হয় না, এজন্য এখনই ছেড়ে দিলাম। তো এই যে সকালবেলা উঠে আর কি আর ঘরগুলো ঝাড়ু দিয়ে আগে থালবাটিগুলো মাজলাম। তো র্যাকের মধ্যে যদি এলোমেলো হয়ে থাকে তো এগুলো দেখতেও তো ভালো লাগে না, আর আমার অগোছালো কাজগুলো একদমই পছন্দ হয় না। এদিকে যতই থালাবাটি আর কি গোছাই গোছাই রাখি, তানভীর তো গাড়ি গাড়ি খেলার জন্য প্লেট নিয়ে চলে যায়। তো আর কি করার, আমি মা, আমার এগুলো তো সহ্য করতেই হবে। তো বারবার একই কাজ করা লাগে। এদিকে বিছনাগুলো বারবার গোছাতে হয়, থালাবাটিগুলোও গোছাতে হয়। তানভীরকে নিয়ে আমার অনেক জ্বালা হয়, এজন্য আগে আমি সব কিছু গুছাই। তো আর কি করার, থালাবাটিগুলো মাজতে যায়, যাই হোক টিপটাপ করে বৃষ্টি পড়তেছিল, তো আমি ভিজেই গেছিলাম। তো এই হাতে আমি গোসলটা করে উঠলাম। তারপরে এসে দেখি যে ঘরের ভিতরে বিছনা টিছনাগুলো এলোমেলো হয়ে আছে, তো এগুলো গুছায় আর কি ফ্লোরটা বেশ ভালো করে চকচকা করে ঝাড় দিয়ে দিলাম। যেহেতু বৃষ্টির পানি বারান্দায় পড়তেছে আর আমার তো উঠানে ছাদটা দেওয়া হয় নাই, এই জন্য অনেক একটু কষ্টই হয় আর কি, যেহেতু হাঁস মুরগি আছে বারান্দার উপর দিয়ে বারবার ওঠানামা করে, তো এগুলো আমার বারবার মুছতে হয়। তো কি করার, বৃষ্টিও তো আর সব সময় হবে না, বৃষ্টিতে একদম চায়ে পায় নাই, তো হচ্ছে তো হোক।
ছোট মানুষ ছোট আম, পরে খাবো বড়।
তো এই যে স্যার বাবা বাজার করে নিয়ে চলে আসছে
ছোট মানুষ ছোট আম বাবা, আলাদা আম বাবা।
আম। তানভীরের মধ্যে তোলো আম,
পারবো না,
কোন
তোলো
আমি খালি আমায় তোলা লাগবে।
আমগুলো ধুলে না।
ধুবো তো।
বড়দা বাকি দেয় সুন্দর আমগুলো,
এই কি আম? আমরুপালি।
আলাদা আম। এ আমি আগে একবার খেলে
আমগুলি তো সব সাজায় ফেলছে তানভীর, ও পারে কাজ করতে।
এই খাবো।
তুমি খাইছো।
শেষ। ওই চোষাগুলোর মধ্যে ছাগল খাবি না।
আমার ছাগল
আর এর মধ্যে কি?
এর মধ্যে অনেক কিছু পেঁপে আছে আর গরুর মাংস। এই দাও, ওই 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 ট্রেটা দাও,
গরু মাংস আনছো?
একদম পেঁপে নিয়ে দাও।
শাক।
ছাগল দিয়ে একটা নাইসিল আসা।
বাপ,
এটুক এটুক টুপলাকে,
হুম,
এইটুক এটুক টুপলাকে।
দুটা মিলিয়ে নিয়ে এলাম, ফুলবি না দুটো মিক্স
মনে হচ্ছে কুরবানি দেবে।
কুরবানি জবই হয়েছে। প্রতিদিন কি হয়? কুরবানির ঈদ শেষ বাবা, আবার সে এক বছর পর।
সেনা।
তুমি মাংস কিনতে গেলে তো তাই দেয় খালি,
না, এগুলো সেনা আছে।
ও কিসের গোস্ত? গরু
সবগুলি খালি মসমসি হাড়।
কত করে কেজি নিলে?
টাকা পাবো নিয়ে আসলাম 1000 টাকায়।
এইটুকু 1000 টাকার গোশ,
হুম,
1.5 কেজি।
ওই মুগরি ফুগরি কুমড়ি লিয়ে আসে 14 দিন ধরে কুমড়ি লিটি করছে না।
কিরা
কয়টা কুমড়ি লাও নেব না, কুমড়ি লাও দেখেন
ওখান থেকে কয়টা আম তুললাও তো, তুললাও কয়টা আম তুললাও, এটা কি এটা আম তুললাও কয়টা দেখাই দিবেন সব।
না লাগবে।
কারা আমরা সেখানে কি আছে দেখা হচ্ছে আর
ঠিক আছে পিস তো তাড়াতাড়ি একটু দাও,
তো ওই যে সকালবেলার খাবার সব খাইতে বইছে। তো আজকে সকালবেলা খাবার হলো সেমাই রান্না করছি, আর এখানে আছে সেই চালের আটার রুটি।
আম তুলে দাও, নতুন স্টাইল এটা খায়
তো আবার আমও খাবে। তানভীর এক প্লেট দেবো না?
আমি বড় প্লেট আনতাম, আমার আব্বু প্লেট।
এ আব্বুর প্লেট, বড় প্লেট। ছাগলের দাঁত মনে হয় পড়া পড়া হয়ে গেছে, দেখো সারাবো দাঁত ফাঁক হয়ে গেছে মাঝখান দিয়ে।
না, খাদ্য।
তো ওই যে স্যার বাবা যে বাজারগুলো নিয়ে আসছিল, তো আমি সবগুলো উঠাই ফেলছি। তো আজকে তো সবজি ছিল না বলে আবার একবারে সবজি কিনে নিয়ে আসছে। তো যেখানে আছে ভেন্ডি, আমি সব কিছু প্যাকেট করে ফেলছি আর কি ফ্রিজে রাখার জন্য। ভেন্ডি, পটল, তো ওই যে গরুর মাংস দিয়ে খাওয়ার জন্য পেঁপেটাও নিয়ে আসছে। পেঁপে দিয়ে আজকে আর কি গরুর মাংস খাবে। আর যেখানে আছে সবুজ শাক, তো শাকগুলো কিন্তু সেই সুন্দর দেখতে, কচি কচি শাক, বেশি একটা বড়ও না আর পাকা না, খুব সুন্দর শাকগুলো। আর এই যে এখানে উঠাই ফেলছি হলো, এখানে আছে কচুরমুখী, কচুরমুখী আর বেগুন দিয়ে তো মাছ দিয়ে রান্না করলে ওর খুব পছন্দ। আর এই যে সেই চাল কুমড়া। তো এই যে আমি দুপুরের রান্নার জন্য সব ধুয়ে মেয়ে রেডি করে রাখছি এখানে গরুর মাংসটা। তো এই যে এখানে তেজপাতা দেখতে পারছেন, তো আমি বারবারই যখনই মাংসটা রান্না করতে যাই তো আমি তেজপাতা দিতেটা ভুলে যাই, এই জন্য তেজপাতাটাই আগে দিলাম। তো এবার এক এক করে সব মশলাগুলো দিয়ে দেব।
তো পেঁয়াজ রসুন বাটাটাও দিয়ে দিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, বাইরে ধনের গুঁড়া। তো আমি সব মশলাগুলো একসঙ্গে দিয়ে, ও লবণইতে দিই নাই। তো যাই হোক, রান্না করতে গেলে এমন তেমন ভুল কিন্তু হয়েই থাকে। এদিকে তানভীরের তো খুব অসুবিধা হয়েছে, যেহেতু বৃষ্টি একটু পর পর আসছে, বাইরে যায় আর কি খেলতে পারছে না। তো এবার তেলটা দিয়ে দেব। তো মশলা আর কি মাংসটা আমি একসাথে এভাবে এখন মিশায়ে তারপরে চুলার উপরে দেব। তো আমি কিন্তু আরেকটা জিনিস দিতেও ভুলে গেছি। তো যাই হোক, কী দেবো কী দেবো করতে করতে মনে হলো, তো আমি যে গোটা মশলাটা, তো মশলাটা দিতেই ভুলে গেছি। 12:30টায় আজান। তো আমি মশলাটাও দিয়ে দিছি, এভাবে একটু মিশিয়ে তারপরে চুলার উপরে দেব। তো এই যেদিকে তো আমার মাংসটা শীষটা উঠে গেছে, তো আমি এই চুলাইতে হলো শাকটা বসাই দিছি। যেহেতু শাক দেখা যাচ্ছে অনেক, কিন্তু শাকটা কিন্তু পরে কমে যাবে। শুধু এখন পেঁয়াজ মরিচগুলো দিয়ে দেব।
তো এই যে এইখানটায় হলো শাকটা আমি তো ভাজি করে ফেলছি। শাকের কালারটা কিন্তু অনেক ভালো আসছে, নষ্ট হয় না, কালারটা বেশ সবুজ সবুজ। সবুজ শাকের স্বাদটাও কিন্তু অনেক সুন্দর। এই যে এইখানটায় ভাত রান্না করছি। তো এই যে আমার পেঁপে দিয়ে মাংস রান্নাটাও হয়ে গেছে। তো এই যে আমি উপরে কিন্তু জিরা ভাজাটা আর কি ছিটাই দিয়ে রাখছি। তো যখন খাবো তখন হলো একটু নাড়া দিয়ে নেব।
বাজারে।
তো এই যে দেখেন তানভীর কিন্তু খাওয়ার জন্য এখানে বসে পড়ছে। আমার পেটুক ছাবালটা আজকে নামাজ পড়তেও যায় নাই, নামাজ পড়তে যাবে কি করে, তখন তো বৃষ্টি হইতেছিল।
আজ খয়রাত খাওয়াটা মিস হয়ে গেল তোর।
কত বাপ? হ্যাঁ, ও তানভীরের আরো আজকে মিলাদ খাওয়া ছিল, বৃষ্টির জন্য যাইতে পারি নাই। তো যাই হোক, দুপুরের খাওয়ার টাইমটা পার হয়ে যাচ্ছে, ওদের দুজনকে আমি খেতে দেব। তো এই যে দেখেন আমাদের এখানে কিন্তু একটু পর পরে বৃষ্টি নামতেছে, কি ঝমঝম করে এখন বৃষ্টিটা হচ্ছে। তো যখন গোসল করলাম তখন কিন্তু এভাবে বৃষ্টিটা হয় নাই, টিপটাপ টিপটাপ করে হতেছিল। তো দেখলাম যে অনেক ভালো বৃষ্টি হচ্ছে, আপনাদের সঙ্গে বিষয়টা শেয়ার করে।